হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। আজকে যে ভিডিওটা হতে চলেছে, ভিডিওটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকটা অ্যাসপিরেন্টের জন্য। তোমরা যারা যারা food si এক্সামিনেশনটা 16 তারিখ এবং 17 তারিখ দিয়ে এসছো, তোমরা খুব ভালো করেই হয়তো এই জিনিসটা বুঝে গেছো, এবং যারা বুঝতে পারোনি তাদের জন্য কিছু বলে দেবো। দেখো, যারা বুঝতে পেরেছো তাদেরকে একটা কথা বলি যে তোমরা খুব ভালো করেই হয়তো জানো যে 16 তারিখ এবং 17 তারিখ যে দুটো এক্সামিনেশন হয়েছে তাতে 6টা শিফট টোটাল হয়েছে। আমি চ্যালেঞ্জ করে 110% তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি যে এই 6টা শিফটের কোশ্চেন কিন্তু আউট হয়েছে, 6টা শিফটেরই কোশ্চেন আউট হয়েছে। এবার যারা যারা এই বিষয়টাকে মানছো না, হয় তোমরা ঠিকঠাক জানো না অথবা তোমরা মিথ্যা কথা বলছো। কারণ এই যে শিফটগুলো হয়েছে প্রত্যেকটা শিফটের কোশ্চেন কিন্তু পরীক্ষার আগে ভাইরাল হয়েছে, পরীক্ষার আগে তার অ্যান্সার কি ভাইরাল হয়েছে। এবং একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, সেই জায়গায় প্রত্যেকটা জায়গায় একটা জিনিসই কমন ছিল, এই লেখাটা, ঠিক আছে? এই লেখাটা, এই মা কালী লেখাটা কিন্তু প্রত্যেকটা যে মানে কোশ্চেন শিট ছিল সেখানে কিন্তু ওপরে ছিল, মানে কেউ হয়তো বা একজনই কিন্তু এই জিনিসটা পুরোটা ঘটিয়েছে, ঠিক আছে? এইবার তোমাদেরকে একটা কথা আমি বলি, টোটাল ভ্যাকেন্সি কত আছে গো food si? 480টা মতন ভ্যাকেন্সি রয়েছে, তাই তো? এইবার তুমি বলো এই ভ্যাকেন্সির আন্ডারে ফর্ম ফিল আপ কত হয়েছিল? ফর্ম ফিল আপ কিন্তু প্রায় 10 লাখ প্লাস ফর্ম ফিল আপ হয়েছিল, ঠিক আছে? এবং তারপরেও একটা কথা বলি, এই ফর্ম ফিল আপের পরেও তুমি কি মনে করছো যে 480 জনের প্লাস কোশ্চেন পাইনি? তুমি এটা মনে করছো কোনোদিনও? কোনো দিনও হতে পারে না। আমি তোমাকে বলছি কম করে যদি আমি একদম ছেড়েও দিই তবুও বলছি 1000 জন, মানে একদম কম করে বললাম। তাহলে এই 1000 জনের যারা কোশ্চেন দেখে পরীক্ষা দিয়েছে, তুমি কি তাদের থেকে কোনোদিনও বেশি করে চাকরি পেতে পারো? সম্ভব কোনোদিনও পারবে না। তারা 98, 97টা কোশ্চেন ঠিক করে এসছে, তুমি কতগুলো করে আসতে পারবে? পেরেছো তুমি অতগুলো? পারোনি। তাহলে এই যে দুর্নীতিটা হয়েছে, যদি কেউ নিজের দক্ষতায় 90+ পেতো তাহলে কারোর কিছু বলার ছিল না, কিন্তু এটা তো রীতিমতন চুরি করা হয়েছে। এবং আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, সেটাও বলি। আমি একজনকে নিয়ে গেছিলাম পরীক্ষা দেওয়াতে, তো সেখানে গিয়েও এই কোশ্চেন এরকম মানে আর কি ফোন দেখে দেখে লিখছিল। সেখানে আমি বলাতে আমার বিরুদ্ধে আবার অনেক রকমের মানে সেখানে চেঁচামেচি, ধমকি দেওয়া ও বিভিন্ন রকম জিনিসগুলো। এবার তোমাকে একটা কথা আমি প্রত্যেককে বলে দিতে চাইছি, দেখো তোমরা যদি চাও যে এই যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে কথা বলতে, তাহলে 20 মার্চ কিন্তু একটা মহা আন্দোলন বলতে পারো বা মহা গণ আন্দোলন বলতে পারো, সেটা কিন্তু স্টার্ট হতে চলেছে 20 মার্চ, মানে এই তোমাদের দুদিন পরে কিন্তু এটা স্টার্ট হতে চলেছে। এটা হবে এবং কোথায় কি হবে, কটার সময় হবে, কার নেতৃত্বে হবে, সম্পূর্ণ তোমাদের বিস্তারিত বলে দিচ্ছি। তোমরা যারা যারা WBP candidate আছো প্রত্যেককে একটা কথা বলে দেখো ভাই, যদি এই সময় তোমরা এর পাশেও না দাঁড়াও তাহলে মনে করে রেখো সামনে কিন্তু WBP exam আসছে, সেখানে একটা এক্সাম হবে। চিন্তা করে দেখো, সেখানে যদি কোশ্চেন আউট হয় তোমার কিন্তু কোনো কিছু করার থাকছে না, বুঝতে পেরেছো? আর সেখানে হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আছে, মানে যে ছেলেটা কষ্ট করেছে তারও কিন্তু পাওয়ার চান্স ছিল। সেইখানে যদি এরকম করে কোশ্চেন আউট হয় তাহলে কিন্তু কোনো রকমের সুযোগ আর তোমরা পাবে না। সেই জন্য প্রত্যেককে আমি বিস্তারিত বলে দিচ্ছি, অবশ্যই শুনো। এবং প্রত্যেককে একটা কথা বলি, যদি চাও যে না নিজের জন্য কিছু করবো, নিজের জন্য কিছু লড়বো, তাহলে আমি প্রত্যেককে বলবো 20 তারিখ কিন্তু আসতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আগামী বুধবার 20 মার্চ, ঠিক আছে, দুপুর 12টার সময় কিন্তু পিএসসি অফিসে যাওয়া হবে।
এবং এই যে যাওয়া হবে এখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট আসবে, কারণ আমি জানি এটা প্রত্যেকের নিজের জ্বালা, এটা কারণ না, এটা নিজের জ্বালা, সেই জন্য প্রত্যেকে আসবে। তাই সবাইকে বলি যে ছোটো বড়ো ইউটিউবার রয়েছেন, স্যার রয়েছেন, তারা তো যাচ্ছেনই, তার সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেটই সব, তো ক্যান্ডিডেট যদি না যায় তাহলে কিন্তু কিছু হবে না। তাই প্রত্যেককে বলবো যে অবশ্যই তোমরা 20 মার্চ 12টার সময় কিন্তু পিএসসির সামনে যাবে। এবং তোমাদেরকে আরও বিস্তারিত আমি বলে দিচ্ছি। আচ্ছা, এনাকে যে যে চেনেন না তাকে আমি বলে দিচ্ছি যে ইনি কিন্তু INDRAJIT GHOSH, ইন্দ্রজিৎ দা, তিনি কিন্তু প্রত্যেকটা আন্দোলনে এই দুর্নীতি জিনিসগুলো কিন্তু সবসময় তিনি লিডার করেছেন, তিনি কিন্তু সবসময় লিড দিয়েছেন। তো এইবারও কিন্তু সেই হিসেবেই তিনি কিন্তু কটার সময় দেখো 20 মার্চ পিএসসি অফিস কিন্তু যাবে। এবং বিস্তারিত তোমাদেরকে অবশ্যই আমি বলে দেবো, তোমরা নিচে দেখবে একটা গ্রুপ পাবে, সেই গ্রুপে অবশ্যই জয়েন করে দেবো, সেখানে আরও বিস্তারিত কিন্তু তোমরা জেনে যাবে। এবং প্রত্যেককে আমি একটা কথাই বলি, দেখো আরও তোমাদেরকে দুটো নাম্বার আমি দিয়ে দিতে পারি, সেই দুটো নাম্বার আমি এখানে অ্যাড করে দেবো, সেইখানে তোমরা কিন্তু চাইলে বিস্তারিত আরও জানতে পারো, সেগুলো কিন্তু এই স্যারেরই নাম্বার। তো প্রত্যেককে একটাই কথা বলি, দেখো নিজের জন্য যদি কিছু করতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের 20 মার্চ কিন্তু আসতে হবে, ঠিক আছে? এবং বিস্তারিত আরও কিছু আমি আজকালের মধ্যে তোমাদের সেই গ্রুপে জানিয়ে দেবো, তাই অবশ্যই সেখানে তোমরা যুক্ত হয়ে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাইকে কিন্তু এক হয়ে এর বিরুদ্ধে লড়তে হবে।